আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকের টিউটোরিয়ালের টাইটেলটা হলো উচ্চ উত্তেজিত মৌলের ইলেকট্রন বিন্যাস, ground state versus excited state. বিষয়টাকে এভাবে ব্যাখ্যা করতে হয় যে কোনো মৌলের পরমাণু তথা ইলেকট্রনের মাঝে যদি কখনো বাইরে থেকে শক্তি দিতে হয় তাহলে মৌলের পরমাণুর ইলেকট্রন বিন্যাসে একটা পরিবর্তন লক্ষ্য করা যায়। তারা নির্দিষ্ট পরিমাণ শক্তি শোষণ করে নিচের স্তর থেকে উপরের স্তরে এবং নির্দিষ্ট পরিমাণ শক্তি বিকিরণ করে উপরের স্তর থেকে নিচের স্তরে চলে আসে। বাইরে থেকে শক্তি দিলে পরমাণুর ইলেকট্রনের মাঝে একটা পরিবর্তন লক্ষ্য করা যায়। কেন এরকম হয়? উত্তেজিত মৌলগুলোকে বাইরে থেকে শক্তি দিলে কেন তাদের শক্তি স্তর পরিবর্তন হয়, আজকে সেই বিষয়টা নিয়ে আলোচনা করব। আজকের টাইটেলটা হলো উত্তেজিত মৌল ইলেকট্রন বিন্যাস, ground state versus excited state. সকলকে স্বাগতম। যারা এই মুহূর্তে আমার টিউটোরিয়ালটি দেখতেছ সকলকে Sajjad method learning এ স্বাগতম। আজকে আমরা তাহলে শুরু করি। হ্যাঁ, যারা এখনো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো নাই, এরকম আরো ভিডিও ও টিউটোরিয়াল পেতে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখবে। এখন উত্তেজিত মৌল ইলেকট্রন বিন্যাস করার ক্ষেত্রে আমরা প্রথমে যদি বলি যে রাদারফোর্ড উনিশশো তেরো সালে যখন তার মডেলটা প্রদান করেন, তখন রাদারফোর্ডের মডেল থেকে আমরা জানি যে মৌলের ধনাত্মক একটা কেন্দ্র থাকে, নিউক্লিয়াস বলে। এই নিউক্লিয়াস এর উপর যখন উনিশশো তেরো সালে বোর একটি মডেল প্রদান করেন, তখন বোর বলেন কেন্দ্র থেকে যে ইলেকট্রনগুলো একটা নির্দিষ্ট বৃত্তাকার অনুমোদিত বৃত্তাকার বা উপবৃত্তাকার কক্ষপথে ঘুরে। এখন ইলেকট্রনগুলো যে অনুমোদিত কক্ষপথে ঘুরতেছে, এই এই অঞ্চলটাকে বলা হয় আমাদের অরবিট অথবা শেল। আমরা যদি বলি শেল, অথবা এটাকে বলা হয় অরবিট বিট, অথবা বলা হয় কক্ষপথ, অথবা বলা হয় শক্তি স্তর। অর্থাৎ অনুমোদিত বৃত্তাকার এই ইগুলাকে আমরা শক্তি স্তর বলতে পারি, অরবিট বলতে পারি, কক্ষপথ বলতে পারি বা শেল বলতে পারি। এই শেলের মাঝে প্রত্যেকটা শেলের মাঝে নির্দিষ্ট সংখ্যক ইলেকট্রন অবস্থান করতে পারে। তোমরা জানো অরবিটকে বা অরবিটালকে সাধারণত চার ভাগে ভাগ করা যায়, একটা এস, পি, ডি, এফ, অর্থাৎ সার্চ, প্রিন্সিপাল, ডিফিউজ, ফান্ডামেন্টাল। অর্থাৎ এস অরবিটালে আমরা জানি দুটা ইলেকট্রন, পি অরবিটালে ছয়টা, ডি অরবিটালে আমাদের দশটা এবং এফ অরবিটালে আমাদের চোদ্দটা ইলেকট্রন অবস্থান করতে পারে। যদিও আমরা এটাও জানি যে প্রত্যেকটা অরবিটালে ইলেকট্রনগুলো জোড়ায় জোড়ায় অবস্থান করে, এ কারণে ত্রিমাত্রিক অক্ষ বরাবর পি অরবিটালকে আমরা সাধারণত তিনটা ভাগে ভাগ করে থাকি। তা কিরকম হয়ে থাকে? এটা যদি আমাদের এক্স অক্ষ ধরে নেই, এটা যদি এক্স অক্ষ হয়, এটা যদি আমাদের ওয়াই অক্ষ হয়, এটা হলো ওয়াই অক্ষ, এটা যদি আমাদের জেড অক্ষ কল্পনা করি, তাহলে এটা যদি পি এক্স হয়, এটা যদি পি ওয়াই হয়, এটা যদি পি জেড হয়। আমরা জানি এস অরবিটাল আকৃতিটা গোলাকার, এরকম ফুটবলের মতো গোলাকার। তাহলে এস অরবিটালটা হয় সাধারণত এরকম গোলাকার। পি অরবিটালটা ডাম্বেল আকৃতি, অর্থাৎ সেটা যে এইরকম ডাম্বেল আকৃতি। আর ডি অরবিটালটা কেমন হয়? ডাবল ডাম্বেল আকৃতি, ওটা দেখতে অনেকটা এই যে এরকম ডি অরবিটালটা। আর এস অরবিটালকে সাতটা ভাগে ভাগ করা যায়, প্রত্যেকটা প্রত্যেকটা ভাগের মাঝে আমাদের দুটো করে ইলেকট্রন থাকে। এখন যদি আমি পি এক্স অঙ্কন করতে চাই তাহলে আমরা লিখবো যে এরকম ভাবে, এটা হলো পি এক্স, পি ওয়াই হলো যে এরকম ডাম্বেল আকৃতির, পি জেড হলো আমাদের এই যে এরকম, এটা হলো আমাদের কি পি জেড। এখন অর্থাৎ ত্রিমাত্রিক কক্ষ বরাবর পি অরবিটালকে তিন ভাগে ভাগ করা যায়, সেটা হলো পি এক্স, আমরা লিখতে পারি পি এক্স, আবার লিখতে পারি পি ওয়াই, আরেকটা লিখতে পারি কি পি জেড। তার মানে ডি অরবিটালকে পাঁচটা ভাগে ভাগ করা যায়। আমরা যদি অতি সাধারণ একটা মৌলের ইলেকট্রন বিন্যাস নিয়ে শুরু করি, যেমন ধরো সোডিয়াম, এর পারমাণবিক সংখ্যা কত? এগারো। তাহলে আমরা লিখতে পারি ওয়ান এস এ দুইটা ইলেকট্রন, টু এস এ দুইটা, টু পিতে আমাদের ছয়টা, থ্রি এস এ আমাদের একটা ইলেকট্রন অবস্থান করে। এখন এই সোডিয়ামের শেষ শক্তি স্তর থ্রি এস, মানে এটা তার যোজনী স্তর। এই স্তরে জোড় সংখ্যক কোনো ইলেকট্রন নাই। যদি জোড় সংখ্যক ইলেকট্রন থাকতো তাহলে সোডিয়ামকে উত্তেজিত করা যেত। মৌলগুলো সাধারণত তখন উত্তেজিত হয় যখন তার সর্বশেষ শক্তি স্তরে জোড় সংখ্যক ইলেকট্রন থাকে। যতক্ষণ পর্যন্ত ওই জোড়াটা না ভাঙে এবং ওই শক্তি স্তরে যদি অন্য কোনো উপস্তরে উপস্তর বিদ্যমান থাকে তাহলে মৌলটা উত্তেজিত হয়। যেমন উপস্তর বলতে কি বোঝাচ্ছে, দ্বিতীয় প্রধান শক্তি স্তরকে দুইটা ভাগে ভাগ করা যায়, এর উপস্তর দুইটা, টু এস এবং টু পি। তৃতীয় প্রধান শক্তি স্তরের উপস্তর তিনটা, three S, three P, three D. তাহলে এইদিকে থ্রি পি এবং থ্রি ডি ফাঁকা অবস্থায় আছে। যদি এই সোডিয়ামের এই থ্রি এস অরবিটালের জোড় সংখ্যক ইলেকট্রন থাকতো তাহলে কি আমরা উত্তেজিত করতে পারতাম। এটাকে আমরা এইভাবে প্রকাশ করতে পারি, ধরো এটা হলো ওয়ান এস, এটা হলো আমাদের দ্বিতীয় শক্তি স্তর টু এস, একটু ছোট করে দিই, এটা হলো টু এস, এটা হলো আমাদের ধরো টু পি, আর এটা হলো আমাদের থ্রি এস। তাহলে এটা যদি ওয়ান এস হয়, আমাদের হুন্ডের নীতি অনুসারে আমাদের ইলেকট্রনগুলো প্রথমে একমুখী স্পিনে প্রবেশ করাতে হবে, অর্থাৎ ক্লকওয়াইজ প্রবেশ করাতে হবে, ক্লকওয়াইজ মুভ করবে। ইলেকট্রন যদি বেশি থাকে তাহলে সে এন্টি ক্লকওয়াইজ অর্থাৎ ঘড়ির কাঁটা বিপরীত দিকে মুভ করবে। অর্থাৎ ওয়ান এস, এটা টু এস, এটা টু পি, এটা আমাদের থ্রি এস। যেহেতু পি অরবিটালকে আমরা তিনটা ভাগে ভাগ করে, যেহেতু তিনটা ভাগে ভাগ করে দেবো, একটা পি এক্স, একটা পি ওয়াই, একটা পি জেড। তাহলে ওয়ান এস আমাদের ইলেকট্রন ছিল দুইটা, অর্থাৎ একটা একমুখী স্পিনে ঘড়ির কাঁটার দিকে আর একটা ঘড়ির কাঁটার বিপরীত দিকে দিতে হবে। টু এস আমাদের ইলেকট্রন ছিল দুইটা, একটা ঘড়ির কাঁটার দিকে আর একটা ঘড়ির কাঁটার বিপরীত দিকে। টু পি ইলেকট্রন ছিল ছয়টা, অর্থাৎ একটা প্রথমে এরকম ভাবে একমুখী স্পিনে দিয়ে নিতে হবে, তারপর যেহেতু ইলেকট্রন আমাদের হাতে আছে প্রাপ্যতা অনুসারে বিপরীতমুখী স্পিনে দিতে হবে। এগুলোকে বলা হয় স্পিন কোয়ান্টাম সংখ্যা। তোমরা জানো কোয়ান্টাম সংখ্যাকে চার ভাগে ভাগ করা যায়, সেগুলো কি কি? প্রধান কোয়ান্টাম সংখ্যা বা প্রিন্সিপাল কোয়ান্টাম সংখ্যা, সহকারী কোয়ান্টাম সংখ্যা এজিমুথাল বা সাবসিডারি কোয়ান্টাম সংখ্যা, ম্যাগনেটিক বা চুম্বকীয় কোয়ান্টাম সংখ্যা, স্পিন বা ঘূর্ণন কোয়ান্টাম সংখ্যা। এই যে যে আমরা ইলেকট্রনগুলো একটা একমুখী ঘড়ির কাঁটার দিকে আরেকটা ঘড়ির কাঁটার বিপরীত দিকে প্রবেশ করাচ্ছি, এক্ষেত্রে এস এর দুইটা মান হয়। তোমরা জানো এস এর মানটা যেটা ঘড়ির কাঁটার দিকে থাকে ইলেকট্রন তার জন্য হয় প্লাসের হাফ, আর যেটা ঘড়ির কাঁটার বিপরীত দিকে থাকে তার জন্য হয় মাইনাসের হাফ। এই দুইটা অর্থাৎ স্পিন কনজামশনের মান এই দুইটাই, যেহেতু এস অরবিটাল একটা ইলেকট্রন ছিল তার মানে এই যে একটা, এটাকে আর উত্তেজিত করা যাবে না। উত্তেজিত কখন হবে? যদি যোজ্যতা স্তরে বা যোজনী স্তরে জোড় সংখ্যক ইলেকট্রন থাকে এবং ওই যোজনী স্তরে যদি কোনো উপস্তর ফাঁকা অবস্থায় থাকে তাহলে ওই মৌলটা উত্তেজিত অবস্থা প্রকাশ করে। এখন ধরো আমি আরো কিছু মৌলের কথা মনে করি, ধরো তুমি কি মনে করলা যে ফসফরাস, ফসফরাসের পারমাণবিক সংখ্যা কত? পনেরো। তাহলে যদি আমরা ইলেকট্রন বিন্যাস করি তাহলে ওয়ান এসে আমাদের দুইটা, টু এসে আমাদের দুইটা, টু পিতে আমাদের ছয়, সরি টু পিতে আমাদের হবে ইলেকট্রন কয়টা? তিনটা, ছয়টা, এই দশটা হয়ে গেছে। থ্রি এসে আমাদের দুইটা আর থ্রি পিতে আমাদের তিনটা ইলেকট্রন, থ্রি পিতে আমাদের তিনটা ইলেকট্রন প্রবেশ করবে। এখন ফসফরাসের যোজ্যতা স্তর কোনটা? এটা। এখন এই স্তরে দেখা যাচ্ছে থ্রি এস একটি জোড় সংখ্যক ইলেকট্রন আছে এবং থ্রি পিতে তিনটা ইলেকট্রন আছে, আর এই উপস্তরে তৃতীয় শক্তি স্তর একটা উপস্তর আছে ডি অরবিটাল যেটা ফাঁকা অবস্থায় আছে। যেহেতু এই জায়গায় ডি অরবিটালটা ফাঁকা অবস্থায় আছে এবং কি যোজ্যতা স্তরে একটা জোড় সংখ্যক ইলেকট্রন রয়ে গেছে, এই কারণে ফসফরাস পরমাণুটা উত্তেজিত হয়ে যাবে। কোন মৌল উত্তেজিত অবস্থায় অর্থাৎ গ্রাউন্ড স্টেট অবস্থায় ফসফরাস যখন স্থিতিশীল অবস্থায় তার এটা ইলেকট্রন, স্থিতিশীল অবস্থায় ফসফরাসের পি অরবিটালে তিনটা ইলেকট্রন আছে। আর যখন ফসফরাস এক্সাইটেড হয়ে যাবে অর্থাৎ বাইরে থেকে ধরো এটা যদি একটা মৌলের নিউক্লিয়াস হয়, একে যদি বাইরে থেকে হিট দেওয়া হয় মানে তাপ দেওয়া হয়, তাহলে এই বাইরের শক্তি স্তরে যে ইলেকট্রনটা আছে ও শক্তি নির্দিষ্ট শক্তি শোষণ করে তার শক্তি স্তরটা পরিবর্তন করে, পরিবর্তন করে তার অবস্থানটা স্থিতিশীল অবস্থায় পৌঁছায়। যেমন ফসফরাসকে যখন বাইরে থেকে তাপ দেওয়া হবে বা উত্তেজিত করা হবে তখন ফসফরাস যে কোনো মৌলকে উত্তেজিত করলে তার উপরে স্টার চিহ্ন ব্যবহার করতে হয়, অর্থাৎ এই সাইনটা ব্যবহার করতে হয়। তখন কি হয়, আমি যদি লিখি ওয়ান এস এ দুইটা, টু এস এ দুইটা, টু পিতে আমাদের ছয়টা, থ্রি এস এ দুইটা ছিল আমি ফাঁকা রেখে দিলাম, থ্রি পি এক্স আমরা লিখতে পারি, এটা এটা থ্রি পি এক্স লিখতে পারি, থ্রি পি ওয়াই লিখতে পারি, three P three P Z. তাহলে এস অরবিটালে দুইটা ছিল আমি একটা রেখে দিলাম হাতে, এই জায়গায় তিনটা ছিল আমি তিনটা একমুখী স্পিনে প্রবেশ করাইলাম। আমি ডি অরবিটালকে তোমরা জানো ডি অরবিটালকে পাঁচটা ভাগে ভাগ করেছি, সেগুলো কি কি? একটা হলো ডি এক্স ওয়াই, একটা হলো ডি ওয়াই জেড, একটা হলো D Z X, D X square মাইনাসের ওয়াই স্কোয়ার, আর একটা হলো ডি জেড স্কোয়ার। অর্থাৎ প্রত্যেকটা অরবিটালে দুটো করে ইলেকট্রন দিয়ে মোট দশটা ইলেকট্রন প্রবেশ করে। তাহলে ডি অরবিটালের প্রথম ভাগটা আমরা লিখি থ্রি ডি এক্স ওয়াই। যখন আমরা থ্রি ডি এক্স ওয়াই লিখলাম, এখন এই যে যে লিখলাম, লেখার পরে তুমি একটু লক্ষ্য করো, পরিষ্কার করে দিই। এই যে এস অরবিটালে একটা ইলেকট্রন ছিল, সেই ইলেকট্রনটা কোথায় প্রবেশ করলো? এই পি অরবিটালে প্রবেশ, ডি অরবিটালে প্রবেশ করলো। তাহলে ফসফরাসের শেষ শক্তি স্তরে আমাদের বিজোড় সংখ্যক ইলেকট্রন কয়টা হয়েছে? পাঁচটা হয়েছে। আমরা জানি যে কোনো মৌলের সর্বশেষ শক্তি স্তরের বিজোড় সংখ্যক ইলেকট্রনকেই তার যোজনী বা যোজ্যতা বলে। এখন যেহেতু ফসফরাসের শেষ শক্তি স্তরে আমাদের পাঁচটা বিজোড় ইলেকট্রন আছে, তাহলে এই অবস্থায় অর্থাৎ এক্সাইটেড অবস্থায় আমাদের ফসফরাসের যোজনী কত হবে? পাঁচ হবে। এই অবস্থায় তার যোজনী ছিল তিন, আর এই অবস্থায় তার যোজনী কত হবে? পাঁচ হবে। এটাকে আমরা এইভাবে প্রকাশ করতে পারি, একটু যদি বড় করে দিই, এটা হলো ওয়ান এস, এটা হলো আমাদের টু এস, এটা হলো আমাদের টু পি, এটা হলো আমাদের থ্রি এস, এটা হলো আমাদের থ্রি পি, আর এই যে এইটা হলো আমাদের, একটু নিচে লিখে দিই না, এটা একটু পরিষ্কার করে দিই। দেখো এটা, এই যে এটা হলো আমাদের থ্রি ডি, তাহলে ওয়ান এস, এটা টু এস, এটা টু পি, এটা থ্রি এস, এটা থ্রি পি, এটা আমাদের থ্রি ডি। এখন আমরা জানি পি অরবিটালকে তিনটা ভাগে ভাগ করা যায়, যে তিনটা ভাগে ভাগ করলাম, পি অরবিটালকে তিনটা ভাগে ভাগ করা যায়, যে তিনটা ভাগে ভাগ করলাম, ডি অরবিটালকে পাঁচটা ভাগে ভাগ করা যায়, এক দুই তিন চার পাঁচ। আমি যদি একটু লিখি, এটা হলো আমাদের থ্রি ডি এক্স ওয়াই, এটা হলো থ্রি ডি ওয়াই জেড, এটা থ্রি ডি জেড এক্স, এটা three D X square Y square, আর এটা হলো আমাদের থ্রি ডি জেড স্কোয়ার। এখন যদি আমরা ইলেকট্রনগুলো প্রবেশ করাই, ওয়ান এসে ছিল দুইটা, এই যে একটা এক ঘড়ি কাটার দিকে একটা, ঘড়ি কাটার বিপরীত দিকে, এই জায়গায় ছিল দুইটা বিপরীত দিকে। টু পিতে আমাদের ছিল তিন, ছয়টা, এই যে একটা, এই একটা, এই যে একটা, বাকিগুলা এইভাবে প্রবেশ করাতে হবে, তো উল্টোমুখী স্পিনে। থ্রি এসে দুইটা ছিল এরকম এরকম। থ্রি পিতে ছিল আমাদের কয়টা? থ্রি পিতে তিনটা ইলেকট্রন ছিল। তাহলে তাহলে কি তুমি কি তাহলে কি ভাইয়া বা স্যার আমি এইভাবে দিতে পারবো, এই জায়গায় দুইটা দিয়ে এই জায়গায় একটা দিতে পারবো? না, এটা দেওয়া যাবে না। হুন্ডের নীতি অনুসারে তোমার শর্ত হলো প্রত্যেকটা অরবিটাল প্রথমে একটা করে ইলেকট্রন একমুখী স্পিনে প্রবেশ করাতে হবে। যদি ইলেকট্রন বাকি থাকে তাহলে প্রাপ্যতা অনুসারে সেই ইলেকট্রনটা বিপরীত দিকে স্পিন অর্থাৎ এন্টি ক্লকওয়াইজ মুভ করবে। তাহলে এই জায়গায় একটা একটা দুইটা দিয়ে দিচ্ছি, বাকিটা এইভাবে দিতে হবে। এখন বাকি থ্রি এস এর ইলেকট্রনটা যেহেতু এই জায়গায় দুইটা ছিল, এই জায়গা থেকে একটা ইলেকট্রন আমাদের কোথায় চলে যাবে? থ্রি ডি এক্স ওয়াই চলে যাবে। তার মানে এই অবস্থায় ফসফরাস দুইটা যৌগ গঠন করতে পারে, এক হলো তিন যোজনী দ্বারা ফসফরাস ট্রাইক্লোরাইড এবং পাঁচ যোজনী দ্বারা ফসফরাস পেন্টাক্লোরাইড যৌগ গঠন করে। এখন এই যে, যে ফসফরাসের আমাদের কি ছিল, উত্তেজিত অবস্থা ছিল, এই উত্তেজিত অবস্থায় কিন্তু ওর শক্তি স্তরগুলা কি রয়েছে, ফাঁকা অবস্থা রয়ে গেছে। এ কারণে দেখা যায় ফসফরাস ট্রাইক্লোরাইডের মাঝে আমাদের অষ্টক নিয়ম মেনে চলে, কিন্তু ফসফরাস পেন্টাক্লোরাইড অষ্টক সম্প্রসারণ ঘটে। অষ্টক বলতে কি বোঝায়? কোন মৌলের সর্বশেষ শক্তি স্তরে আটটির বেশি ইলেকট্রন অর্জিত হলে তাকে অষ্টক সম্প্রসারণ বলে, আটটি ইলেকট্রন অর্জিত হলে তাকে অষ্টক বলে। দেখা যায় ফসফরাস পেন্টাক্লোরাইডে ফসফরাসের সর্বশেষ শক্তি স্তরে দশটি ইলেকট্রন অর্জিত হয়, দশটি ইলেকট্রন অর্জিত হয় বিধায় ফসফরাস কি করে? অষ্টক সম্প্রসারণ নিয়মটা অনুসরণ করে, আর ফসফরাস ট্রাইক্লোরাইডে অষ্টক নিয়ম মেনে চলে। আশা করি বুঝতে পারছো। আরেকটা উদাহরণ আমরা দিতে পারি, যেমন সালফারের নাম আমরা শুনছি, একটা অধাতব মৌল যার বাণিজ্যিক নাম হলো গন্ধক। এটা একটু পরিষ্কার করে দিই, হ্যাঁ, বাণিজ্যিক নাম কি? গন্ধক। এই সালফার পরমাণুটাও সাধারণত আমাদের উত্তেজিত অবস্থায় বিভিন্ন ধরনের আহ যোজনী প্রদর্শন করে। তোমাদের একটা কথা জেনে রাখা ভালো, উত্তেজিত অবস্থায় মৌলগুলো যখন শক্তি স্তর পরিবর্তন হয় সেই সাথে সাথে তাদের যোজনীরও পরিবর্তন হয়। যোজনী আগে একরকম ছিল, পরবর্তীতে অন্যরকম প্রদর্শন করে। তোমরা জানো যোজনীকে চারটা ভাগে ভাগ করা যায়। একটা সর্বোচ্চ যোজনী, যদি আমি একটু লিখি যে যোজনী, যোজনী, তাহলে আমরা প্রথমে কি লিখবো? ধরো আমি লিখলাম প্রথমে সক্রিয় যোজনী, সক্রিয় যোজনী। দুই নম্বরে লিখলাম সর্বোচ্চ যোজনী, সর্বোচ্চ যোজনী। তিন নম্বরে লিখলাম সুপ্ত যোজনী। চার নম্বরে লিখলাম আহ পরিবর্তনশীল যোজনী। এই হলো আমাদের যোজনী চার প্রকার। এখন আমরা কি বলবো পরিবর্তনশীল যোজনী কাকে বলে? যে সকল মৌল একাধিক যোজনী দেখায় তাদের পরিবর্তনশীল যোজনী বলে। যেমন সালফার দুই চার ছয় যোজনী দেখায়, এটা পরিবর্তনশীল যোজনী। সালফার সাধারণত আমাদের দেখাচ্ছে দুই চার ছয়, এটা আমি দেখাবো এখন। ফসফরাস আমরা একটু আগে দেখে আসলাম দুইটা যোজনী দেখায়, একটা তিন আর একটা পাঁচ। আর আমরা আয়রন এফই এটা দুইটা যোজনী দেখায়, একটা দুই একটা তিন। অর্থাৎ যে সকল মৌল একাধিক যোজনী দেখাবে তাদেরকে পরিবর্তনশীল যোজনী বলে। এখন সুপ্ত যোজনী কাকে বলে? সুপ্ত যোজনীর ক্ষেত্রে মাথায় রাখতে হবে কোন মৌলের সর্বোচ্চ যোজনী ও সক্রিয় যোজনীর ব্যবধানকে আমরা কি বলবো? সুপ্ত যোজনী বলবো। যেমন যদি আমি লিখি ধরো পিসিএল থ্রি, আবার ধরো লিখলাম পিসিএল ফাইভ, লিখলাম F E C L two, F E C L three লিখলাম, কার্বন মনোক্সাইড, কার্বন ডাইঅক্সাইড, এই মৌলগুলোর ক্ষেত্রে আমাকে সুপ্ত যোজনী বের করতে বললো। তাহলে আমরা জানি সর্বোচ্চ যোজনী ও সক্রিয় যোজনীর যে ব্যবধান, মানে বিয়োগ করে দিলে যে মানটা আসবে সেটাই আমাদের কি সুপ্ত যোজনী। তাহলে যদি আমি ফসফরাস পেন্টাট্রাইক্লোরাইডের মাঝে আসি, এই জায়গায় তুমি দেখতেই পাচ্ছ ফসফরাস তিন যোজনী দ্বারা যৌগ গঠন করছে। যেহেতু ফসফরাসের সর্বোচ্চ যোজনী পাঁচ, তাহলে আমরা লিখতে পারি পাঁচ মাইনাসের তিন, তাহলে কত আসতেছে দুই। তাহলে এই যৌগে ফসফরাসের সুপ্ত যোজনী কত হবে? দুই হবে। আবার পেন্টাক্লোরাইডের মাঝে তুমি যদি লক্ষ্য করো সে পাঁচ যোজনী দ্বারা যৌগ গঠন করছে, আর যেহেতু ফসফরাসের সর্বোচ্চ যোজনী পাঁচ, তাহলে আমরা লিখতে পারি পাঁচ মাইনাসের পাঁচ বিয়োগ করলে কত হয়? জিরো হয়। It means that এটা তোমাকে বোঝাচ্ছে যে কোনো মৌলের সুপ্ত যোজনী জিরো হতে পারে, জিরো হতে পারে। আবার ধরো যদি আমি ফেরাস ক্লোরাইডের মাঝে আসি, এক্ষেত্রে আয়রন দুই যোজনী দ্বারা যৌগ গঠন করছে, তাহলে আয়রনের আমরা জানি আয়রনের সর্বোচ্চ যোজনী হলো কত? তিন। তাহলে তিন থেকে যদি আমরা দুই বাদ দিই আয়রনের ক্ষেত্রে, তাহলে আমরা কি লিখতে পারি? এক থাকে, তাহলে তার সুপ্ত যোজনী কত হবে? ওয়ান। যেমন এই ক্ষেত্রে আয়রন তিন যোজনী দ্বারা যৌগ গঠন করছে, ওর সর্বোচ্চ যোজনী তিন, তাহলে তিন থেকে যদি আমরা তিন বাদ দিই তাহলে কত থাকে? জিরো থাকে। সুপ্ত যোজনী কত? জিরো। কার্বন ডাইঅক্সাইডের ক্ষেত্রে তুমি একটু লক্ষ্য করো, কার্বন ডাইঅক্সাইড কার্বন মনোক্সাইডের ক্ষেত্রে একটু লক্ষ্য করো, দেখবা কার্বন মনোক্সাইড যৌগে এই যৌগে কার্বন দুই যোজনী দ্বারা যৌগ গঠন করছে। অক্সাইড জাতীয় যৌগের আহ সক্রিয় যোজনী বের করার নিয়ম হলো অক্সিজেন যে কটা আছে তার সংখ্যা দ্বিগুণ করতে হয়। যেমন এই জায়গায় অক্সিজেন কয়টা আছে বলো তো দেখি, একটা আছে, এর সংখ্যা যদি দ্বিগুণ করে দিই তাহলে কয়টা হবে? দুইটা হবে। তাহলে কার্বনের সর্বোচ্চ যোজনী চার, কার্বনের সর্বোচ্চ যোজনী কত? চার। তাহলে চার থেকে যদি দুই বাদ দেই তাহলে আমাদের দুই থাকে। তাহলে এই কার্বন মনোক্সাইড যোগে কার্বনের সুপ্ত যোজনী কত? দুই। আবার ধরো কার্বন ডাইঅক্সাইড, কার্বনের সর্বোচ্চ যোজনী চার, এই যোগে অক্সাইড কয়টা ছিল? অক্সিজেন দুইটা, এর সংখ্যা যদি দ্বিগুণ করি তাহলে কয়টা হয়? চারটা। তাহলে চার বাদ দিলাম, চার দ্বারা গঠিত হয়েছে, তাহলে চার থেকে চার বাদ দিলে কত হয়? শূন্য। অর্থাৎ কার্বন ডাইঅক্সাইড যোগে কার্বনের সুপ্ত যোজনী শূন্য। এইভাবে সুপ্ত যোজনী বের করতে হয়। আর সক্রিয় যোজনী বলতে পারছে যে যোজনী দ্বারা যৌগটা গঠিত হয় তাকে উক্ত যৌগের বা উক্ত মৌলের সক্রিয় যোজনী বলা হয় থাকে। বুঝতে পারছো? একটু পরিষ্কার করে দিই, হ্যাঁ না একটু তুলো, তুলে নাও। এখন একটু পরিষ্কার করে দিই। ধরো লিখলাম সালফার, এর পারমাণবিক সংখ্যা কত? ষোলো। তাহলে আমরা যদি ইলেকট্রন বিন্যাস করি তাহলে এইভাবে লিখতে পারি, ওয়ান এস এ দুইটা, টু এস এ দুইটা, টু পিতে আমাদের ছয়টা, থ্রি এস এ আমাদের দুইটা, থ্রি পিতে আমাদের চারটা। এই হলো সালফারের ইলেকট্রন বিন্যাস। তাহলে সালফারের যোজনী স্তর কোনটা? এটা। তাহলে এই স্তরে আমাদের কি রয়ে গেছে? জোড় সংখ্যক ইলেকট্রন রয়ে গেছে, এবং যেহেতু তৃতীয় শক্তি স্তরে ডি অরবিটালটা ফাঁকা অবস্থায় রয়ে গেছে এবং জোড় সংখ্যক ইলেকট্রন আছে, তাহলে যতক্ষণ পর্যন্ত জোড় সংখ্যক ইলেকট্রন থাকবে ততক্ষণ পর্যন্ত সালফার উত্তেজিত হবে। এখন এটাকে যদি আমরা একটু এইভাবে লিখি, একটু লক্ষ্য করো তো, দেখো তো লেখা যায় কিনা, ওয়ান এস এ দুইটা, টু এস এ দুইটা, টু পিতে আমাদের ছয়টা ছিল। এই যোজনী স্তরটাকে যদি আমরা একটু পরিবর্তন করি, থ্রি এস এ আমাদের দুইটা, পি অরবিটালকে কয় ভাগে ভাগ করে আমরা জানি? তিন ভাগে, ত্রিমাত্রিক অক্ষ বরাবর ভাগ করে দিলাম। তাহলে একটা হলো three P X, three P Y, three P Z, আর ডি অরবিটালটা ফাঁকা অবস্থায় রয়ে গেছে, এই কারণে ওটা লিখলাম না এখন। তাহলে পি অরবিটালের মধ্যে কয়টা ইলেকট্রন ছিল? চারটা। হুন্ডের নীতি অনুসারে নিয়ম হলো প্রথমে একটা করে ইলেকট্রন একমুখী স্পিনে দিয়ে নিতে হবে, যদি ইলেকট্রন বেশি থাকে সেটাকে প্রাপ্ত অনুসারে বিপরীতমুখী স্পিনে অর্থাৎ অ্যান্টি ক্লকওয়াইজ মুভ করতে হবে। এই যে এটা হলো আমাদের কি সালফারের ইলেকট্রন বিন্যাস, স্বাভাবিক ইলেকট্রন বিন্যাস। অর্থাৎ গ্রাউন্ড স্টেটে সালফারের যোজনী কত, অর্থাৎ কয়টা বিজোড় সংখ্যক ইলেকট্রন আছে দেখতেছ, যোজ্যতা স্তরে সালফারের দুইটা বিজোড় সংখ্যক ইলেকট্রন আছে, তার মানে গ্রাউন্ড স্টেটে সালফারের স্থিতিশীল অবস্থায় যোজনী কত হবে? দুই হবে। গ্রাউন্ড স্টেটে সালফার কত যোজনী প্রদর্শন করে? তাহলে দুই যোজনী প্রদর্শন করে। যেহেতু তুমি এটাও দেখতেছ সালফারের যোজ্যতা স্তরে দুইটা জোড় সংখ্যক ইলেকট্রন আছে এবং ডি অরবিটালটা ফাঁকা অবস্থায় রয়ে গেছে, এই কারণে সালফার মৌলটা উত্তেজিত হয়ে যাবে। একবার যদি উত্তেজিত হয় তারপরে এইরকম একটা সাইন ব্যবহার করতে হয়, তখন আমাদের ওয়ান এস এ যা ছিল তাই থাকবে, টু এস এ যা ছিল তাই থাকবে, টু পিতে ছয়টা ছিল ছয়টায়, যোজ্যতা স্তরে থ্রি এস এ প্রথমে যা ছিল তাই, আমরা লিখি three P X, three P Y, three P Z. আমাদের এই যে জোড় সংখ্যক ইলেকট্রন ছিল, এই জোড় থেকে একটা ইলেকট্রন আমি রেখে দিলাম হাতে, এই জায়গায় আগে একটা ছিল, এইরকম একটা ছিল। এখন এই জোড়াটা ভেঙে যাবে, যেহেতু উত্তেজিত হয়েছে, সেই ইলেকট্রনটা কোথায় যাবে? ডি অরবিটালে। এখন তোমরা জানো ডি অরবিটালকে পাঁচটা ভাগে ভাগ করা যায়, একটা ডি এক্স ওয়াই, একটা ডি ওয়াই জেড, একটা ডি জেড এক্স, একটা ডি এক্স স্কোয়ার মাইনাসের ওয়াই স্কোয়ার, আর একটা হলো ডি জেড স্কোয়ার। প্রত্যেকটা অরবিটালে দুইটা করে ইলেকট্রন অবস্থান করে, যে আমরা বোর পরমাণু মডেল থেকে জানতে পারছি। এবং কোন অরবিটালে কয়টা ইলেকট্রন থাকবে আমরা টু এন স্কোয়ার সূত্রের মাধ্যমে নির্ণয় করতে পারি বা জানতে পারি। এখন এই যে সালফারের এই স্তরে দুইটা ছিল আমাদের, এই পি তেও দুইটা ছিল, সেই জায়গায় থেকে একটা ইলেকট্রন আমি কোথায় দিয়ে দিব?
থ্রি ডি এক্স ওয়াই, এই যে এই ইলেকট্রনে দিয়ে দিলাম অরবিটালে। এখন দেখো তো সালফারের যোজ্যতা স্তরের মধ্যে বিজোড় সংখ্যক ইলেকট্রন কয়টা? একটা, দুইটা, তিনটা, চারটা। তাহলে এই অবস্থায় আমাদের সালফারের যোজনী কত হবে? চার হবে। অর্থাৎ প্রথমবার উত্তেজিত হওয়ার পর তার যোজনী কত হলো? দুই থেকে বৃদ্ধি পেয়ে চার হয়ে গেল, যোজনীটা পরিবর্তনশীল হয়ে গেল। ওই বাচ্চারা প্রথমে বলছিলাম যে শক্তি স্তরে ইলেকট্রনের অবস্থান পরিবর্তন হলে সেই সাথে সাথে যোজনীটাও পরিবর্তন হয়ে থাকে। এখন সালফারের যেহেতু যোজ্যতা স্তরে আরেকটা জোড় সংখ্যক ইলেকট্রন রয়ে গেছে, এখানে সালফার কি করবে? এই জোড়াটা ভাঙার জন্য আরেকবার উত্তেজিত হয়ে যাবে। তখন আমরা এইরকম উত্তেজিত সাইন দুইটা ব্যবহার করব। তাহলে আমাদের সালফারের ফার্স্ট সেলে ছিল দুইটা, দুইটাই থাকবে। সেকেন্ড সেলে এই জায়গায় দুইটা, পিতে ছিল ছয়টা। এখন থ্রি এস এ আমাদের দুইটা ছিল, সেই জায়গা থেকে আমরা একটা ইলেকট্রন নিয়ে নিব। তাহলে এটা আমি একটু ফাঁকা রাখলাম। তাহলে থ্রি পি এক্স এ আমাদের কয়টা ছিল? একটা। থ্রি পি ওয়াই এটাই ছিল কয়টা? একটা। থ্রি পি জেড এ কয়টা ছিল? একটা। আবার একটা ইলেকট্রন ছিল থ্রি ডি এক্স ওয়াই এ ছিল একটা। এখন এই যে আমাদের থ্রি এস এ দুইটা ছিল, সেই জায়গাতে একটা ইলেকট্রন আমি কোন অরবিটালে স্থানান্তর করব? ডি অরবিটালে। তাহলে ডি অরবিটালে প্রথম ভাগটা আমি নিয়ে নিছি, তারপরেরটা আমি দিয়ে দিব, সেটা কি হবে? থ্রি ডি ওয়াই জেড, এই জায়গায় আমাদের একটা ইলেকট্রন। এখন একটু লক্ষ্য করো তো বাবা, যে এই যে যে সালফারের ইলেকট্রন বিন্যাস, এটা তার যোজ্যতা স্তর। এই যোজ্যতা স্তরে তার বিজোড় সংখ্যক ইলেকট্রন কয়টা আছে? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা। তাহলে সালফার দ্বিতীয় উত্তেজিত অবস্থায় কয় যোজনী প্রদর্শন করবে? ছয় যোজনী প্রদর্শন করবে। দেখো সালফার সকল ক্ষেত্রে আমাদের দুই, চার, ছয় এরকম একাধিক যোজনী দেখাচ্ছে। তাহলে আমরা একটু আগে পড়ে আসলাম যে যে সকল মৌল একাধিক যোজনী দেখায় তাদেরকে কি মৌল কি বলে? পরিবর্তনশীল যোজনী বলে। এক্ষেত্রে সালফার পরিবর্তনশীল যোজনী প্রদর্শন করে, একই রকম ভাবে ফসফরাসের পরিবর্তনশীল যোজনী প্রদর্শন করে। বুঝতে পারছো কিনা একটু দেখো, উত্তেজিত অবস্থায় এবং কি নর্মাল অবস্থায়, গ্রাউন্ড স্টেটে এবং এক্সাইটেড স্টেটে স্টেটে মৌলগুলোর শক্তি স্তর পরিবর্তন হওয়া মানে তাদের যোজনীটাও পরিবর্তন হওয়া। মৌলগুলো যখন শক্তি স্তর পরিবর্তন করে তখন তুমি বোর পরমাণু মডেল অনুসারে জানো যে এটা যদি মৌলের একটা নিউক্লিয়াস হয়, এটা যদি ফার্স্ট সেল হয়, এটা যদি সেকেন্ড সেল হয়, এই সেলে একটা ইলেকট্রন ধরে নিলাম, এই সেলে একটা ইলেকট্রন। তাহলে এই ইলেকট্রনটা যদি এই বাইরের স্তরে যেতে চায় তাহলে নির্দিষ্ট পরিমাণ শক্তি সে কি করে? শোষণ করে। শোষণ করে লাফ দিয়ে এক স্তর থেকে অন্য স্তরে যায়। আমরা এটা জানি ইলেকট্রন যে লাফ দিয়ে এক স্তর থেকে অন্য স্তরে যায় তাকে বলা হয় কোয়ান্টাম লম্ফ বা কোয়ান্টাম জাম্প। ধরো কোয়ান্টাম জাম্প বলে, কোয়ান্টাম জাম্প বলে। এটাকে বাংলায় কি বলে? এটাকে বাংলায় বলে কোয়ান্টাম লম্ফ, কোয়ান্টাম লম্ফ বলে। আবার যদি বাইরের স্তরের ইলেকট্রনটা ভেতরের স্তরে আসতে চায় তাহলে নির্দিষ্ট শক্তি তাকে কি করতে হয়? বিকিরণ করতে হয়। এভাবে সে লাফ দিয়ে এভাবে চলে আসে, অর্থাৎ কোয়ান্টাম জাম্পের মাধ্যমে এক স্তর থেকে আরেক স্তরে চলে আসতেছে। উত্তেজিত মৌলগুলোর ক্ষেত্রে এরকম হয়ে থাকে, অর্থাৎ উত্তেজিত মৌলগুলোকে যখন বাইরে থেকে শক্তি দেওয়া হয় তখন তারা নির্দিষ্ট শক্তি শোষণ করে এক স্তর থেকে আরেক স্তরে যায়, তখন তাদের যোজনীর একটা পরিবর্তন লক্ষ্য করা যায়। দেখো বুঝতে পারছো কিনা? এখন যদি তোমাকে প্রশ্ন করা হয় ফসফরাস পরমাণু পরিবর্তনশীল যোজনী দেখায়, ব্যাখ্যা করো, পারবা না? মনে হয় পারবা। আবার যদি অনুরূপভাবে এই প্রশ্নটা আসে সালফার কেন পরিবর্তনশীল যোজনী দেখায়, হয়তোবা পারবা। আবার যদি তোমাকে আসে যে সালফার হেক্সাফ্লোরাইড অর্থাৎ এস এফ সিক্স যোগে সালফারের অষ্টক নিয়ম মানে না, মানে অষ্টক সম্প্রসারণ ঘটে, ব্যাখ্যা করো। কারণ কি, সালফারের প্রাথমিক অবস্থায় যোজ্যতা স্তরে আমাদের কয়টা থাকে? ছয়টা ইলেকট্রন থাকে, আরো ছয়টা ফ্লোরিন যে যুক্ত হয়েছে, তাহলে ওরা সমযোজী বন্ধনে আবদ্ধ ইলেকট্রন শেয়ার করবে, তখন আটটার চেয়ে বেশি বারোটা ইলেকট্রন অর্জিত হয়ে যায়। যেহেতু আটটার চেয়ে বেশি ইলেকট্রন অর্জিত হয়েছে শেষ শক্তি স্তরে, এই কারণে বলা হবে অষ্টক সম্প্রসারণ করছে। কি বলছে? অষ্টক, অষ্টক সম্প্রসারণ। এটা হলো অষ্টক সম্প্রসারণ। এই কারণে অষ্টক সম্প্রসারণ নিয়ে প্রশ্ন আসুক, অষ্টক সংকোচন নিয়ে প্রশ্ন আসুক বা অষ্টক নিয়ে প্রশ্ন আসুক, তুমি যদি ভালোভাবে মনোযোগ দাও তাহলে অবশ্যই বিষয়টা পরীক্ষার খাতায় সুন্দরভাবে লিখতে পারবা। যারা আমার চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করো নাই তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে রাখবা, এরকম টিউটোরিয়াল পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবা। আর যদি তোমাদের কি আছে মনের অনুভূতিটা আমাদের আমার ভিডিওর নিচে অবশ্যই লিখবা এবং কোন বিষয়ে টিউটোরিয়াল পাও সেটা জানার জন্য আমাকে লিখবা, ঠিক আছে? আজকে এ পর্যন্তই, সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকে এখান থেকে ভিডিও নিচ্ছি। আসসালামু আলাইকুম।